আচ্ছা, আরেকটা বিষয়, কাজ কিন্তু আর ওই যে ডেভেলপার দিয়ে হবে না, বুঝছেন? ডেভেলপার দিয়ে করা যাচ্ছে, বাট করবো না ওটা দিয়ে। ওই নিউ যে নিয়মটা আছে ওই নিয়মেই সবাই করব। আমি যা শুধু একটা অ্যাকাউন্টের দেখাচ্ছি, আপনারা ওই যে চারটা করে করবেন, মানে দুইটা অ্যাকাউন্ট চারটাতে নেবেন আর কি। আমি একটা দিয়ে আপাতত কাজ দেখাচ্ছি, ওটা দিয়ে বুঝে যাবেন। আচ্ছা, এখানে যে ইউকের যে কোনো একটা সিটি নেবেন।
ভাই, এখন হটস্পট শিল্ড লাগবো না?
না না, হটস্পট শিল্ড লাগবে না, হটস্পট শিল্ডে ইউকের অতগুলা ইয়া নাই আর কি, যার শুধু দুইটা আছে। এক্সপ্রেস দিয়েই হবে, প্যারা নেই,
আচ্ছা।
ঠিক আছে? হ্যাঁ বলেন। হুম, কেন? ঠিক আছে। আচ্ছা, তারপরে অ্যাজ ইউজুয়াল যেভাবে আপনার প্রোফাইল নেন এইভাবে প্রোফাইল নেবেন। এইগুলো একটু ক্লিন করবেন, ঠিক আছে? এগুলো ক্লিন করলে অ্যাকাউন্ট কোনো প্রবলেম করে না, আর এগুলো যদি ক্লিন না করেন অ্যাকাউন্ট মাঝে মধ্যে একটু প্রবলেম করে আর কি।
ভাই, একটা কাজ করেন,
হ্যাঁ
বুকমার্ক বুকমার্ক একসাথে ডিলিট করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখা যান তো ভাই, এটা আমি জানি না, দেখা যান তো কিভাবে এটা।
কন্ট্রোল শিফট ও লেখেন, কন্ট্রোল শিফট ও।
আচ্ছা আচ্ছা, thank you thank you.
ভাই, কন্ট্রোল Shift ও লেখেন যে কোনো একটা জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এখানে এখানে যে বুকমার্ক থাকবে এগুলো ডিলিট করে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, thank you. আচ্ছা,
আচ্ছা।
আর এখানে কিন্তু অবশ্যই ইউকের সার্ভার নেবেন, হ্যাঁ? নাকি ইউনাইটেড স্টেট নিতেন, এখন ইউকে নেবেন। ভাই বলেন। হ্যালো হ্যালো, হোল্ড করে রাখছেন কেন? এ দাদু ভাই বলেন।
ঠিক আছে ভাই, আমি ওই স্পিড বোঝা নাই,
আচ্ছা,
করেন এখন করেন। সবাই কি আছে নাকি নাই? অনেকে গেছে।
ওই যারা কাজ করে তারা আছে। আচ্ছা, আপনারা এখানে যে পেপার লেখেন তবুও হবে, বাট এখান থেকে নিলে এটাই বেটার। মানে এভাবে যদি আপনারা করেন তাহলে হচ্ছে ডাটা শুট ভালোভাবে করতে পারবেন আর কি, ঠিক আছে? এখান থেকে আগে ইয়া নিছিলেন, এখন ইউনাইটেড কিংডম নেবেন। আগে ইউনাইটেড স্টেট নিছিলেন, এখন কিংডম নেবেন। তারপর এখান থেকে সাইন আপ করবেন। আচ্ছা, এখানে যে বিষয়টা, আগে বিজনেস করতাম আমরা, এখান থেকে আমরা পার্সোনাল করব, ঠিক আছে? পার্সোনাল অ্যাকাউন্ট খোলা খুবই ইজি।
ওই যে এর আগে একটা যে পেপালের কাজ করছিলাম, ওই সময় পার্সোনাল দিয়ে করছিলাম।
হ্যাঁ, ওই যে আমরা ইনভয়েসের কাজ করলাম না, ওই এ খোলা খুবই ইজি। মানে যেগুলো যেগুলো আসবে দেখলেই আর কি বুঝতে পারবা যে কি কি লাগতেছে। তারপর একটা মেল নিয়ে নেবেন। আচ্ছা, এখানে নাম্বার চাবে, ঠিক আছে? আপনারা হচ্ছে আগে ফিনল্যান্ডের দিছিলেন না, এখন সুইডেনের দিবেন। এই সুইডেন প্লাস ফোর সিক্স, দেন এক থেকে দশ পেজের মধ্যে নিলেন একটা।
হ্যাঁ, ফোন দিছে এবং।
এই যে ফোর সিক্স বাদে বাকিগুলো নেবেন আর কি, কপি করে নেক্সট করবেন। তারপরে নাম্বার একটা ইয়ে যাবে, এই দেখেন। আরে এখানে আবার একটা প্রবলেম করে, হ্যাঁ, এই
এখন হচ্ছে আর
কপি করলে কেন জানি এখানে বসে না।
এখন কি আগের মতো করতে হচ্ছে যে
হ্যাঁ, কি বলেন?
এখন কি আগের মতো ওই যে দুই ঘন্টার মধ্যে যদি মেসেজ না আসে এরকম চেক করে নিতে হবে, নাকি দিলে যথেষ্ট নাম্বার?
দুই ঘন্টার মধ্যে মেসেজ না আসে, আপনার কথাটা বুঝলাম না ভাইয়া।
পেপালের মেসেজ দুই ঘন্টার মধ্যে না আসলে তো ওটা আমরা নিতাম না।
না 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 না, ওটা লাগবে না, ওটা লাগবে না, বুঝতে পারছি, ওটা লাগবে না, লাগবে না। শুনেন, পার্সোনাল অ্যাকাউন্ট করতে অত কিছু লাগে না, বুঝছেন?
আচ্ছা
পার্সোনাল অ্যাকাউন্ট হয়ে যায়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, এই যে এটা কপি করে এখানে পেস্ট হয় না, বুঝতে পারছেন? এটা একটু লিখে নিন, nine five four two four nine, password দিয়েন। তারপরে নেম এই যে এখান থেকে নেবেন, বুঝছেন? এখানে যে নেম সেটে ইংল্যান্ড অথবা ওয়েলস এটা সিলেক্ট করবেন, তারপরে এখান থেকে ইউনাইটেড কিংডম করে দিবেন, ঠিক আছে? করে জেনারেট করবেন। নামটা কপি করে নিলেন। আরে তারপর ডেট অফ বার্থ ইচ্ছা মতো দিয়ে দিলেন একটা, উনিশশো নব্বই থেকে দুই হাজারের মধ্যে। আচ্ছা, এই যে পোস্ট কোডের জায়গায় এই যে এটা আছে না, যে চার নাম্বার যে সিরিয়ালে যে আপনার ইয়েটা আছে এটা নেবেন, এটা কপি করে এখানে পেস্ট করবেন। আচ্ছা, এখানে একটা একটা করে কেটে দিবেন, বুঝছেন? একটা একটা করে কেটে দিবেন, তারপরে কিছু সাজেস্ট করবে। এই সাজেস্ট যেগুলো করবে তার মধ্যে দেখবেন যেটা বড় সেটা নেবেন। এই যে এখানে টিক মার্ক দিবেন, অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ। আচ্ছা, এই যে এটা যদি আসে এটা কন্টিনিউ করে দিবেন। তারপরে এখানে কিচ্ছু করার দরকার নেই, এটা not now করে দিবেন, অ্যাগেইন not now. আচ্ছা, এটা আসলে এটাও not now করে দিবেন। তারপরে মেইলে একটা কোড যাবে, হ্যাঁ, এটা কনফার্ম করা লাগবে না আপনাদের, এখানে একটা কোড যাবে আর কি। এই যে দেখেন your PayPal verification code, এই কোডটা কপি করবেন। আচ্ছা, অ্যাকাউন্ট হয়ে গেছে। আপনারা শুনেন, আপনারা কাজ করতে পারেন, আপনারা এখন এরকম দুই তিনটা অ্যাকাউন্ট করে রাখতে পারেন, ঠিক আছে? আচ্ছা, অ্যাকাউন্টটা করলেন, যা শুধু একটা কাজ করে নিতে পারেন, এই কাজটা করবেন তাহলেই হবে।
রোগী ভাই অ্যাকাউন্ট,
হুম, বলেন কি বলেন তাজু ভাই?
আরে ভাই অ্যাকাউন্ট লিমিট হবে,
হ্যাঁ
অ্যাকাউন্ট লিমিট।
ভাই, লিমিটটা বড় বিষয় না ভাই, ওখানে লিমিট ওখানে কোনো যায় আসে না। আচ্ছা, এই যে শিবলি ভাই, আপনার মাইকটা অফ করেন।
হ্যাঁ
লিমিট বড় বিষয় না ভাই, লিমিট হলেও কাজ হবে। তাজু ভাই বুঝছেন?
এই লিমিট দেখে আমার সেই ব্রোসের কথা মনে পড়ে গেল।
হ্যাঁ ভাই বুঝছি, ঠিক আছে।
হ্যাঁ, এই যে এই অ্যাকাউন্টটা করলেন, অ্যাকাউন্টটা করে যার শুধু আপনারা এই যে সিকিউরিটি থেকে এই যে টু স্টেপ ভেরিফিকেশন এটা আপডেট করে নেবেন।
তারপর
তারপরে যেভাবে করেন আর কি কাজ, ওভাবে টু এফ এটা অন করে নেবেন।
ভাই টু এফ না করলে সমস্যা হয়
টু এফ এ না করলে পরে লগ ইন করবা কীভাবে? হ্যাঁ না, ওভাবে হয় না তো।
জিমেল পাসওয়ার্ড দিয়ে।
মানে পাসওয়ার্ড দিলেও তোমার হচ্ছে মেইল চাপে, ওগুলা ঝামেলা। এর থেকে টু এফ এটা করে রাখাই ভালো। টু এফ এ তো সব থেকে ইজি। হ্যাঁ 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 তাসকিন ভাই কি বলেন, আপনার কথা শোনা যায় না, আর বলেন তো।
আইডির ভিতর ঢুকতেই পারবে না, মানে কাজে করতে পারবে
হ্যাঁ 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 ওটাই। না ঢুকা যাবে, যেহেতু আমরা ডট মেল ইউজ করতেছি তো ঢুকা যাবে মেল দিয়ে, বাট অত প্যারা কেন নেবো আমরা।
হ্যাঁ,
হ্যাঁ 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 ওইটাই। আচ্ছা এখন আপনারা যেটা করবেন, ধরেন আপনারা দিনের বেলা এভাবে অ্যাকাউন্টটা করে রাখলেন, ঠিক আছে, এই মেল দিলেন, আর এই যে নাম্বার সাইডটা আছে না, এই নাম্বার সাইডটা রেখে দিবেন। নাম্বার সাইডটা রাখা ভালো, মাঝে মধ্যে যদি প্রবলেম হয়।
ওই প্রথমবার প্রবলেম হয়, পরে হয় না।
দেওয়ার পরে
ওই একবার ভেরিফিকেশন করলে আর হয় না।
আচ্ছা একবারে হচ্ছে যে টু এফ এখানে রেখে দিলেন। সাপোজ দিনের বেলা আপনারা এভাবে অ্যাকাউন্ট করে রাখলেন, ঠিক আছে। এখন আমি যখন আপনাদেরকে ইয়া দিব আর কি, নোট দিব, তখন আপনারা অ্যাকাউন্টটাতে লগ ইন করবেন। অ্যাকাউন্টটাতে লগ ইন করার পরে এরকম দেখতে পারবেন, এই যে এরকম আসবে, ঠিক আছে। দেন হচ্ছে যে সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পরে একটু নিচে আসলে দেখতে পারবেন convert to a business account, এখানে ক্লিক করবেন, এখান থেকে কন্টিনিউ করে দিবেন। আচ্ছা এই যে এখানে ইন্ডিভিজুয়াল এখানে দেয়াই আছে, এখানে হাত দেওয়া লাগবে না, তাই কন্টিনিউ করবেন। এই যে নিচেরটা দিবেন কনভার্ট your personal account, এখানে ক্লিক করে কন্টিনিউ করবেন। তারপরে গট it. আচ্ছা এখানে তো সবকিছু দিছি ইনফরমেশন আমরা প্রথমে, এটা কন্টিনিউ করে দিবেন। আচ্ছা এখানে এসে দেন হচ্ছে যে ইয়াটা, এখানে হচ্ছে আপনার নোট দিবেন, ঠিক আছে। নোট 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 আচ্ছা ওয়েট, নোটটা এখানে বসায় দিবেন। আর এই যে আগে তো এখানে টিক মার্ক দেওয়া লাগতো না, বাট এখন দিতে হবে। Use your legal business name, এখানে একটা টিক মার্ক দিবেন, ঠিক আছে। টিক মার্ক দেওয়ার পরে এটা ঠিক থাকবে। এই যে প্রোডাক্ট অর সার্ভিস এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে এটা দিয়ে দিবেন। তারপরে মান্থলি সেলসে এখানে যে দুই আর তিন নাম্বারটা দিয়ে দিবেন। আর যে পারপোজ অ্যাকাউন্ট, এটা প্রথমটা দিলেই হবে, ঠিক আছে। নিচেরগুলো যাতে মানে প্রথমটাই দিবেন। দেওয়ার পরে এই যে বিজনেস ওয়েবসাইট আছে কিনা এটা নো করে দিবেন, এখানে টিক মার্ক দিয়ে দিবেন, ঠিক আছে। যা শুধু এখানে এক্সট্রা করা লাগতেছে কি, এই যে রিসিভ পেমেন্ট, এটা হ্যাঁ এটাই আর কি, এটা ছাড়া আর হচ্ছে এখানে টিক মার্ক দেওয়া লাগতেছে। দেওয়ার পরে এই যে এই দুটাতে টিক মার্ক দিবেন, দেওয়ার পরে অ্যাগ্রি অ্যান্ড কনভার্ট অ্যাকাউন্ট, ঠিক আছে। এটা যখন হয়ে গেল এখানে স্কিপ করবেন।
সেভ অ্যান্ড ক্লোজ করবেন। আচ্ছা, এখানে একটা সুবিধা আছে, এখানে আপনাদেরকে বলি, আগে দেখতেন না যে যে পিছনে হচ্ছে ব্ল্যাক ফিল থাকলে না, সরি ওই যে আপনার এই ব্লু ফিল থাকলে ওটা অ্যাকাউন্ট হতো না, ওটা দিয়ে কাজ হতো না। বাট এভাবে যদি আপনি অ্যাকাউন্ট করেন তাহলে এখানে কি কীরকম থাক থাক কোনো প্রবলেম নেই, মানে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে? বুঝতে পারছেন কি সবাই আমি কোনটার কথা বলতেছি?
বুঝতে পারছি ভাই।
হ্যাঁ, এর আগে দেখতেন না যে একটা মানে অ্যাকাউন্ট একটা অন্যরকম হয়ে যেত, বাট এখন কোনো প্রবলেম নাই, অ্যাকাউন্ট যেরকমই হোক আপনাদের কাজ হবে আর কি।
ভাই এটা যে ইয়ে হয়ে গেছে ভাই, জিবিপি হয়ে গেছে, ইউরো হয়ে গেছে,
এটা কোনো প্রবলেম না ভাইয়া, এটা কোনো প্রবলেম না। আচ্ছা তাজু ভাই, হ্যালো।